এটা কি দিয়ে কাটছেন আপনি?
এটা হচ্ছে বাটাল, আমরা কই বাটাল, বাটাল।
হুম, বাটাল।
জি। ও স্যান কাটে তো মোটা করি তো,
হাইসো জাতীয় আছে, ওটা কিসে?
ওইটাই স্যান বলে।
আর এটার নাম কি বলা হয়?
এটা হচ্ছে বাটাল।
বাটাল। এটা কি ভালো হয়?
হ্যাঁ, এই যে আমরা যে হাড়ে পাতলা করে কাটি, আমার এই সময় পাতলা করে কাটতে পারি না তো স্যান না লাগে।
হুম, তাই নাকি? তাহলে আপনি গাছড়ি তো?
জি।
কতদিন দিয়ে কাজ করছেন?
আমার গাছ কাটা তা প্রায় তিরিশ বছর মতো হইল আর কি।
তিরিশ বছর।
ওই নতুন ব্রিজ।
প্রিয় দর্শক, আমরা এটা দেখানোর জন্য চেষ্টা করি যে শীতের যে একটা অন্যতম খেজুর গাছ থেকে যে রস, সেই রস আসলে মূলত গাছুড়েরা বা যাদেরকে এই গাছ যারা কাটে তাদেরকে গাছুড়ি বলা হয়। তো তারা আসলে খেজুর গাছ মূলত কিভাবে কাটে এবং খেজুর রস কিভাবে সংগ্রহ হয় সেটা একটু আপনাদের একটু দেখানোর জন্য আমি চেষ্টা করছি এবং দেখাচ্ছি যে একজন গাছুড়ে তিনি এই যে খেজুর গাছ থেকে যে সংগ্রহ রসটা সংগ্রহ করবেন, সেই সংগ্রহটা তিনি যে প্রসেসিংটা করতে হয় সেই প্রসেসিং প্রসেসিংটা করবে এবং সেটা আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন। আচ্ছা, একটু ভাই বলবেন আপনার নামটা কি?
হাফিজ।
হ্যাঁ, আপনি কাজটা কতদিন ধরে করছেন?
হাফিজ। হাফিজ। তিরিশ বছর থেকে।
তিরিশ বছর। ও, এই যে গাছ কাটছে না, তাই তো?
জি জি, গাছ কাটছি।
এই এটাকে বলা হয় বাটাল।
এটা হচ্ছে বাটাল।
আচ্ছা, এখন এই যে তো দেখছি তো রস পড়ছে।
জি, রস পড়ছে এখন।
আচ্ছা, এই গাছ মূলত কয়দিন পর পর আপনার কাটা লাগে?
তিন দিন পর পর।
তিন দিন পর পর।
জি।
মানে এখন আপনি ভাড় বাঁধবেন?
এখন ভাড় বাঁধবো, জি।
তাই তো? আচ্ছা, এই যে ভাড় বাঁধছেন। এই প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি যে এই যে গাছুড়ে তিনি এই যে খেজুর গাছ থেকে যে রস সংগ্রহ করবেন এবং সেখানে তিনি গাছটা প্রস্তুত করেছেন এবং ব্রাশ দিয়ে এর একটা অর্থটা কি?
এটা আছে ময়লা টয়লা যা থাকে পরিষ্কার হয়ে গেল,
নোংরা থাকলে পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ,
নোংরা থাকলে নোংরা টোংরা যা থাকলে একদম ক্লিয়ার পরিষ্কার হয়ে গেল।
নোংরা পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার।
জি।
আচ্ছা, এই যে কলসটা যেটা, এটা কলসটা আমরা ভাড় বলবো?
এটা ভাঁড়।
ভাড়।
জি।
এটা কতটুকু রস আসতে পারে?
এটা কত, পাঁচ লিটার।
পাঁচ লিটার।
জি। আর ওই যে ওইগুলি আছে, ওইগুলি আছে পাঁচ লিটার, এগুলি আছে তিন লিটার।
আচ্ছা, এখন যে গাছটা কাটলেন আপনি, তো সেটা হচ্ছে এই রসটা সংগ্রহ করবেন আবার কখন?
জি।
মানে নামাবেন
এই রসটা সংগ্রহ করবো সন্ধ্যায় নামাবো, কিছু শাল ফাল আসবি খাবি, বিক্রি হয়।
টাটকা সন্ধে স্বাদের সন্ধে রস, সাজু রস বলে।
টাটকা সন্ধ্যা রস আর সন্ধ্যা রস, আর সকালবেলা ওই যেগুলি হবে সেগুলি গুড় বানাই।
তখন কি আবার এই গাছ যেভাবে প্রসেসিং করে কাটলেন আর কাটতে যে সেটাও কি কাটা লাগবে তখন?
জি। না, সন্ধ্যা কাটা লাগবে না, এই কাটা দিয়ে কাল সকাল পর্যন্ত চলবে।
এই ভাই এই কাটাতে রস পড়,
চলবে।
আবার কালকে কাটলে কালকে আবার কাটা লাগবে।
আবার কালকে কাটলে গাছ রস পড়বে, তার আগে পড়বে না।
তার মানে একটা নাকি এই গাছ কোনো বিরক্তি নেই?
হ্যাঁ, বিরতি আছে, তিন দিন বিরতি।
বিরতি তিন দিন বিরতি,
ওই যে ওখানে ওইটা বিরতি আছে, আজ তুলবো, এটা সাইড দেবো, এরকম এরকম আর কি।
তিন দিন বিরতি নাহলে আপনার রসের সুস্বাদ আসবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
তিন দিন পর গাছটা শুকাবে, গাছটা রস সুস্বাদ আসবে,
হুম,
সরিষা দাসি।
তাহলে সুস্বাদ আসলে মানুষের খাতে ভালো লাগবে, এটাই আর কি।
আচ্ছা। ও, তার মানে এই যে এখন যেটা বাঁধলেন ভাই, একটু দাঁড়াবেন, সেটা হচ্ছে এই রসটা, এটা এটা কি রস নাকি?
হ্যাঁ জি বলেন।
না, এটা হচ্ছে আপনার ওলা রসই, এটা মানুষ ব্যবহার করা যাবে না।
এটা হচ্ছে ওলা, এটা মানে
গুড়ির মধ্যে দিলে মেলা গুড়ি রসের মধ্যে ওটা ঠিক হয়ে যাবে, মেলা রসের মধ্যে ওটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
হুম,
তো আমি যেটা জানতে চাচ্ছিলাম আপনার মাধ্যম দিয়ে, সেটা হচ্ছে আপনার এই যে যে এখন ভাড়টা বাঁধলেন আর কি, একটু এদিক তাকাবেন, এই রসটা মানে ভাড় কি ভরবে সন্ধ্যা পর্যন্ত?
হুম হ্যাঁ বলেন। না, সন্ধ্যায় ভরবে না, দুই গ্লাস তিন গ্লাস করে হয় সন্ধ্যায়।
ওটা দশ গিলাস পারলে আপনার মতন কাস্টমার এসে খাবে।
দেখা দশটা গাছ পারলাম, পাঁচটা গাছ একই হলো, আহ, আশি দশ দশ বিক্রি করলে দুই চার পাঁচশো এক হাজার হইলো,
কি বিশ টিলি হয়ে বিশ গিলাস হলেও বিক্রি করলে কিছু টাকা আসবে। ছেলে পিলে এসে বলে আমি সাইজের রস খাবো, মেয়েরাও
হুম।
এই আর কি।
আসে,
ও, তার মানে
শহরেতে আসে।
হুম না হয়
কাস্টমারের অভাব হয় না?
না, কাস্টমার অভাব হয় না।
না, হয় আসে
আপনার কয়টা গাছ আছে এখানে?
একশো আশিটা।
একশো আশিটা। একই লাইনে নাকি?
না, আপনার ওই এই লাইন ওই দেখেন ক্যানালের সাইডে।
এই এই লাইন আছে আর এই লাইন আছে, ওই ক্যানালের বাস ঝাড়ে দেখছেন ওই শেষ মাথায়, আর এদিকে গ্রামের, আর এদিকে গ্রাম।
আচ্ছা, গুড় তো তৈরি করেন?
হ্যাঁ, গুড় তো হয়, পাটালি হয়, গুড় হয়, যে
হ্যাঁ সকালে ঘুরতে পাটারি।
আচ্ছা, তার মানে অরিজিনাল গুড়টাই তৈরি
যেরকম
জি জি না না না,
করেন, এর ভিতরে ভেজালও তৈরি করেন?
ভেজাল দেয় না।
আমারে সবসময় গ্রামের লোক খাই, এই জন্যে।
আচ্ছা, অনেকেই বলে যে মানে বলে দেওয়া লাগে যে হ্যাঁ এরা যারা ব্যাপারী আর কি, তারা বলে দেয়
না না, আমার ওই সব এক এক, আমরা ওই ওই দুরকম বানাইনি,
একই রকম।
একই রকম সব।
ওই বিষয়টা হচ্ছে আপনার হচ্ছে আমরা সবাই ভেজাল, সবকে ভেজাল দিয়ে আমরা নির্ভর করি,
আচ্ছা আচ্ছা, এসে ঘুরালেন
জি
কিন্তু সততা মানুষটা এখন পৃথিবী আছে,
কি? হ্যাঁ,
কি ঘোরালেন?
সেই পৃথিবী না থাকলে তো চলবে না।
ওটা চুনের পানি।
আপনার খোয়ালি ওটা আপনার অসুখ হলে,
চুনের পানি।
জি জি
আপনি অসুস্থ হলে তো আমি কালকে আমাদের দিন আল্লাহকে জবাব দেওয়া লাগবে।
এই যে এখন হলো ক্লিয়ার হয়ে গেল, ময়লা মাটি থাকলো না।
যদি এই আচরণ যদি না থাকে গাছ কিভাবে কাটবো,
ও, এ চুনের পানি দিলে কি হয়?
এ চুনের পানি দিলাম, এটা আছে যত জীবাণু থাকে সব ক্লিয়ার, পরিষ্কার হয়ে গেল।
ওটা পরিষ্কার হয়ে যাবে।
এটা আমার কিছু থাকবে না, এটা না, এটা ময়লা কিছু থাকবে না এটা।
কিছু থাকবে না। আচ্ছা আচ্ছা,
যেন ভাত খাওয়ার পর আপনারা হুইল পাউডার দিয়ে ধান খেয়েও সাবান দিয়ে হয়,
হুম হুম
প্লেট ঠিক সেইভাবে।
জি জি, সেইভাবে এটা পরিষ্কার করা হলো।
সেইভাবে এটা চুনের পানি দিয়ে পরিষ্কার করে দিলাম। এখন গাছে ধরবো, আর একটু থাকলেও একটু উপর করবে, নিংড়ে যাবি, খিলি ক্লিয়ার হয়ে যাবে। পাশে কাঁটা আছে, পাশে কাঁটা আছে।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা এতক্ষণ এই যে গ্রামের যে সমস্ত খাজুর গাছ আছে, সেই খাজুর গাছ থেকে মূলত আসলে রস কিভাবে সংগ্রহ হয়, তো আমি একজন গাছুরির সাথে কথা বলবো এবং তিনি কিভাবে গাছটা প্রসেসিং করে রসটা সংগ্রহ করেন সে কথাগুলো তো আপনার কাছে শোনার জন্য চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।